স্ট্রোকে আক্রান্ত রোগীদের চামড়ার নিচে যে ফ্যাট থাকে, অনেক সময় যথাযথ পুষ্টির অভাবে এই ফ্যাটগুলো দেখা যাচ্ছে যে কমে যায়। তো চামড়ার নিচের এই ফ্যাটটা যদি কমে যায়, তাহলে কিন্তু যে সমস্যাটা হয়, তার কিন্তু বেডশোর বা আমরা যেটা বলি যে স্ট্রোকের পরে অনেকে একভাবে শুয়ে থাকলে কোমরে একটা ঘা হয় এবং এটা কিন্তু খুব খারাপ ধরনের এক ধরনের ঘা সৃষ্টি হয়। এটা হলে আমরা কিন্তু খুব মানে রোগীদেরকে দেখি যে তারা আসলে ভালো হতে চায় না সহজে এবং এটা কিন্তু ড্রেসিং করতে হয়, খুব বাজে দুর্গন্ধ ছড়ায় এবং সেই রোগীর কিন্তু অবস্থা খারাপ হয়ে যায়। তাই স্ট্রোকের পরে পুষ্টির দিকে অবশ্যই নজর দিতে হবে। রোগী যদি খেতে পারেন নিজে নিজেই, তাহলে প্রোটিন জাতীয় খাবার বেশি দিতে হবে। ফ্যাটটাকে আমরা অ্যাভয়েড করতে বলি। আপনি প্রোটিন যেগুলো খাবার আছে, মাছ, মাংস, দুধ, ডিম এগুলো কিন্তু একটু খাওয়ানোর চেষ্টা করতে হবে যদি রোগী মুখে খেতে পারে। আর না হলে নল দিয়ে খাবার দিতে হবে, সেখানেও পুষ্টির বিষয়টা খেয়াল রাখতে হবে যাতে যথাযথ প্রোটিন পায়। এটা হলে কিন্তু রোগীর রিকভারিটা ভালো হয় এবং দেখা যাচ্ছে এই ধরনের যে বেডশোর হয় সেটা হওয়ার চান্স কিন্তু অনেকটাই কমে যায়। তাই আমাদের সতর্ক হতে হবে, কারণ স্ট্রোকের রোগীর যদি দীর্ঘক্ষণ একইভাবে শুয়ে থাকার কারণে কোমরে বা যেখানে প্রেশার পয়েন্ট সেখানে যদি আলসার হয় বা ক্ষত সৃষ্টি হয়, সেটা কিন্তু খুব কষ্টদায়ক একটা অবস্থা তৈরি হয় এবং সেই রোগীর কিন্তু সহজে আর উন্নতি হতে চায় না। তাই আমরা সতর্ক হব, সাবধান হব এবং এই দিকগুলো, পুষ্টির দিকটা বিশেষ করে খেয়াল রাখব।